তাজা আমলকি মাত্রই গাছ থেকে পাড়া। দেখাই, এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস।
এটা ধর, তিনজনে তিনটে ধর।
আর এইখানে হচ্ছে এই একটা আছে আমলকি গাছ, এটা হর্তকি গাছ। বন্ধু আমার এনে আমলকি দিল, কিন্তু এই আমলকি তো চলবে না, এগুলা চলবে না।
এটা ধর, এটা ধর।
না আমলকি পারবো পারবো। তো এটা হচ্ছে আমলকির গাছ, আর এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট হেড। এটা হচ্ছে আমার হাতের লাঠি। আর ওই পাশে দুইটা বন্ধু আছে, ঠাস করে ঢেল মারছে, পুরো গায়ে আসে একদম ক্যামেরাতে লাগছে। এই শরীফ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই স্যার চলে গেছে, আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা শরীরের শক্তি নেই আমার কাছে, আমি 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 ঢেল দিব, এটা দিব, এটা কাছে আছে, এটা দিয়ে দিবি, আমি ঢেল দেই। এই যে এই যে এই যে এই ডালটা লাগাবি, এই যে এই ডালটা, এই যে এই ডালটা, এই ডালটাই, বুঝছিস? দে ঢেল দে।
ভাই।
তুই লাগাতে না পারলে আমাকে দে, আমি লাগাই। আরে এখানে আমলকি দেখতেছিস না তুই? ধর তো। বড় বড় কোনগুলো বড় বড় বড়। আয় তো দেখি রানা,
এই যে এগুলো বড় বড়, এই যে দেখি,
এটা এখানে তো টার্গেট করছিলাম। ধর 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 ধরে দা, ওই ওই ধর, গাছের দিকে ধর, গাছের দিকে ধর।
এই তো দেখ, মার।
তার কথা এখানে গেছে এইদিকে, তো আমরা সাকসেস হইনি। এদিকে মিস্টার শরীফ,
ভিডিও হয়েছে, সমস্যা নাই, তুই আর ভয়েস this খালি দাঁড়িয়ে
মিস্টার শরীফ এখন হচ্ছে বাঁশ। আমাদের আজকে আমলকি পাড়ার সর্বশেষ চেষ্টা হচ্ছে বাঁশ। আমরা এখন এই বাঁশ দিয়ে একটু আমলকি পাড়ার চেষ্টা করব। হ্যাঁ বন্ধু, হবে হবে, এটা দিয়ে হবে। এ তো লাগাল বাসে দে রানা, একটু ধর সাথে যায়। একটা দুইটা তিনটা। ওকে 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 ওকে। তো আমরা মোটামুটি হয়েছে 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 শরীফ, হয়েছে, মেলা হয়েছে, মেলা হয়েছে। এখন এই বাঁশ মাথার উপরে বলাস না তাহলে হবে। এ দেখেন, এগুলো হচ্ছে তরতাজা আমলকি একদম। এই সাইজ তো ভালোই বড় রে, একদম।
এটা দেখো বড় দেখো।
এই যে তরতাজা আমলকি মাত্রই গাছ থেকে পাড়া। এই হচ্ছে গাছ। আমাদের রাজশাহী কলেজে আমলকি থেকে শুরু করে সব কিছু আছে, খালি খাওয়ার হ্যাডামটা থাকতে, হ্যাডাম না থাকলে কিন্তু আমরা খাইতে পারবো না। যাই হোক, see you in the next day in our campus. Then tata, bye bye.
হাত দিয়ে ধরার কথা কর।